বিয়ের আগে সব মেয়েরাই নিজের বাড়িতে রাজদুলারি হয়ে থাকে, কিন্তু বিয়ের পরে অনেক কঠিন পরিশ্রম দিয়ে নিজের সংসারটাকে গুছিয়ে নিতে হয়। হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার এই চ্যানেলে। আর সকাল সকাল আয়ুষ দেখো রেডি হয়ে গেছে, মানে আয়ুষ আমার ছেলে, তো ও যাবে স্কুলে, ওকে তাই তাড়াতাড়ি করে রেডি করে দিয়েছি আর ওর ব্যাগপত্র গোছানো হয়ে গেছে।
চলো আয়ুষ হয়ে গেছে স্কুলের জন্য রেডি। আর গুড মর্নিং বন্ধুরা তোমাদের সকলকে। আর আমি আয়ুষকে যাবো এখন ছাড়তে। চলো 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 চলো, চলে এসেছি রান্নাঘরে। এই দেখো সকালের খাবারের এখানে সব সরঞ্জাম করছি আর কি। আর এটা কাঁচকলাটা বের করে রাখছি, এটা দুপুরে করব। আর এখানে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, এখানে এটা আছে মুগ ডাল, আর ওটাকে পেঁপে দিয়ে দিয়েছি, তো এটা হয়ে যাবে একসাথে। তো এইখানে মোটামুটি রেডি। এই আলু সেদ্ধ দিয়ে মটরশুঁটি দিয়ে একটা তরকারি করব। আর এখানে এই যে রুটি বানানোর জন্য আটাটাও মেখে রেখেছি। তো ঝটপট তাহলে তরকারিটা করে নিই, আবার ননদরা অফিস যাবে, তো চলো করে নিই।
ছোটোবেলায় মা শীতকালে কি করতো, ছোট আলু নিয়ে আসে সেদ্ধ করে সেটাকে কালো জিরা ফোড়ন দিয়ে মটরশুঁটি দিয়ে ঝোল করতো। আর সকাল সকাল আমি আর দাদা সেই ঝোল দিয়ে ভাত খেয়ে স্কুলে যেতাম। আমার এখনও সেরকম খেতে ভালো লাগে, তবে আজকের তরকারিটা একটু অন্যরকম করে করছি। এই জন্য তেলের মধ্যে দিয়ে দিয়েছি কালো জিরে, কাঁচা লঙ্কা, তার সাথে একটুখানি আদা রসুন বাটা আর একে একে মশলাগুলো। মশলাগুলোর মধ্যে কিছুই না, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর দিয়েছি একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সাথে মটরশুঁটিটাও দিয়ে দিলাম। আবার এটাকে ভেজে নিয়ে একটুখানি জল দিয়ে দিচ্ছি, সাথে একটু পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে নিয়ে কিছুক্ষণ না এটাকে ঢাকা দিয়ে রাখবো, মটরশুঁটিগুলো সিদ্ধ হোক। আর ততক্ষণে আমি এই যে সেদ্ধ আলুগুলো নিয়ে নিয়েছি, এগুলোকে হাত দিয়েই ভেঙে নিচ্ছি। আর হাত দিয়ে ভেঙে নিলে কিন্তু এটা না তরকারিটা খুব স্বাদ হয় খেতে, কাটতে লাগে না। আর তারপরে দিয়ে দিচ্ছি এখানে একটু টমেটো সস, এটা বাড়িতেই বানিয়েছিলাম কারণ টমেটো শেষ হয়ে গেছে তাই আর কি। সাথে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আমচুর পাউডার আর এখানে একটু কাসুরি মেথি দিচ্ছি। দিয়ে নিয়ে এটাকে ভালো করে মিশ্রণটাকে মিশিয়ে নিয়ে অল্প জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে হয়ে গেছে। এখানে আমি মুগ ডাল বসিয়েছিলাম আর তার মধ্যে একে একে হলুদ, লঙ্কা আর দিয়ে দিলাম মটরশুঁটি। আগে পেঁপেটা দিয়ে দিয়েছিলাম, সেটা হোক। আর এইদিকে মশলাটাও কিন্তু কষে আসছে। এবার দিয়ে দিলাম আলুটাকে। আলুটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, একটু কষিয়ে নিচ্ছি। এমন সময় একটুখানি ক্যাপসিকাম কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এটা কিন্তু চাইলে নাও দেওয়া যেতে পারে, তবে দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। ওপর দিয়ে জল দিয়ে দিলাম। জল দিয়ে এটা বেশ এখন শুধু ফুটতে দিতে হবে, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এটা না রুটির সাথে বিশেষ করে খুব ভালো লাগে খেতে, গরম ভাতেও ভালো লাগে। সাথে একটু ধনে পাতা দিয়ে দিলাম, দেওয়া ব্যাস এই তরকারিটা কিন্তু রেডি হয়ে গেছে। এইদিকে ডালটাও দেখো মোটামুটি ফুটে রেডি হয়ে গেছে, এটাকে শুধু ফোড়ন দিতে হবে। এবার বানাবো রুটি। রুটিটা বানানোর জন্য আটাটা তো মেখেই রেখেছিলাম। এবার এখানে দেখো গোলা করছি। আর এইখানে করছি হচ্ছে ননদরা টিফিন নিয়ে যাবে, শাশুড়ি মা খাবেন, আমরা খাবো, তো সবার জন্য।
সাত আট নয় দশ এগারো।
তো এখানে গুনে নিচ্ছি আমি মোটামুটি বারোটার মতন রুটি আপাতত বেলছি। আর রুটি বেলাটার কাজটা না সকাল সকাল কিন্তু অনেকটা সময় লাগে, যেদিন সময় হয় সেদিন ভাত করে দিই, আর নয়তো কিন্তু এই যে রুটি। তো আমার বাড়িতে মোটামুটি ছয়জন লোক, তিনটা করে রুটি হলে আঠারোটা রুটি, আর খেয়ে টিফিনে নিয়ে গেলে আর একটু বেশি করে করতে হয়। তো হয়ে গেছে রুটি করা। এবার প্রত্যেকটা জিনিস একটু পরিষ্কার করে নিচ্ছি। দুপুরের রান্নাটা এখনও শুরু করিনি, পরে করব। তো বেরোচ্ছি এখানে।
গুড মর্নিং আরও একবার তোমাদের সকলকে। আমি এখানে রেডি হয়ে গেছি, দেখছো কিছু জিনিস কেনার আছে, তো সেই জন্য যাবো ভাবছি একটু বাজারে আর কি। আর বাজার থেকে কিছু কিছু ওই চাল টাল কিছু বাকি যে আছে একদম, আর মেইন যেটা আর কি, হ্যাঁ চাল, চালটাই হয়ে গেছে বাড়ন্ত, তো সেটাই আনতে যাচ্ছি। আমি একাই চলে যাচ্ছি, আর সবাই তো জানি ঘুমিয়ে আছে, তো সবকিছু সকালের কাজ বাজ তো হয়ে গেছে মোটামুটি, শুধু সেটা আনলেই খালি ভাতটা করবো আর কি। তাহলে এই বেলার কাজটা মোটামুটি শেষ। তো তাড়াতাড়ি যাই আর জিনিসগুলো নিয়ে আসি, তারপরে তোমাদেরকে দেখাবো কি কি আনলাম। ব্যাগটা।
সঞ্জয়ের শরীরটা ভালো না, মানে আমার বর আর কি, ওর নাম সঞ্জয়, তো ওর জন্য আমাকে আজকে দোকানে যেতে হচ্ছে। আর কিছুটা জিনিস শেষ হয়ে গেছে যেটা না আনলেই হবে না, তাই এ দেখো বাড়ি থেকে বেরোচ্ছি আর এখানে লিফটে উঠে গেছি। আমি যেই থাকি সেটা হচ্ছে থার্ড ফ্লোর, আর থার্ড ফ্লোর থেকে আমাকে নিচে যাওয়ার জন্য এই যে লিফট আছে, কোনো কোনো সময় হেঁটেও যাই বা যখন তাড়া থাকে তখন এই লিফটটারই ব্যবহার করি। তবে জিনিস আনার সময় কিন্তু খুব সুবিধা হয় লিফট থাকার জন্য, ভারী জিনিস তুলতে কোনো অসুবিধা হয় না। তো দেখো এখান থেকে নেমে গেছি আর কি। আর বাড়ি থেকে খুব একটা বেশি দূরে না, সামনেই আছে যেই দোকানটাতে যাব। আর দেখবে চলো দোকানটা আমি কোন দোকান থেকে আনি। আমি এমনি এমনি মানে মাঝে মাঝে এরকম রিলায়েন্স টিলায়েন্স থেকেও আনি, তবে দোকান থেকেও কিন্তু খানিকটা সদাই আমাদের আসে, মানে মাসকা বাড়ি বলতে পারো। তো আমি এখান থেকে বেরিয়ে গেছি বাড়ির থেকে, আর মানে বেলাটা কিন্তু বেশ হয়ে গেছে। এখানে দেখো দোকানে চলে এসেছি। এই হচ্ছে আমার বাড়ির সামনের গালামালের দোকান বা রেশনের দোকান যেটা অনেকে বলে। তো এখানে জিনিসগুলো আছে দেখো, মোটামুটি সব জিনিসই এখানে পাওয়া যায়। আর দাদাটাও খুব ভালো, ভালো জিনিসও রাখে, মানে প্রত্যেকটা জিনিসই পাওয়া যায় আমি যতটুকু জানি আর কি। অনেক সুবিধে হয় এখান থেকে নিলে পরে। তো আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে বোর হচ্ছি, তাই একটা ছোট্ট ফ্রুটির প্যাকেট নিয়ে নিয়েছি, সেটা খাবো বলে। আর সেটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি। এরকম খেতে থাকলে না ছোটোবেলার কথা খুব মনে পড়ে, স্কুলে গেলে কত মানে এগুলো খাওয়ার জন্য কত ব্যস্ত হয়ে যেতাম। তো এখানে দেখো এই যে জিনিসগুলো, এগুলো সব আমার জিনিস। এবার এগুলো রেডি হয়ে গেছে, ব্যাগে ভরে নিচ্ছি একটা একটা করে। মোটামুটি ভালোই জিনিস কিন্তু নেওয়ার ছিল। আর দোকানে আসলে না মনে পড়ে যায় এটা বাকি ওটা বাকি, বা এটা নিতে হবে ওটা নিতে হবে। মাঝে মাঝে লিস্ট বানিয়ে আনি পাঁচটা আর নিয়ে যাই দশটা। দোকানে দাদাটাও মাঝে মাঝে বলে বৌদি আসলে না অনেক লিস্ট হয়ে যায় সত্যি।
দোকান থেকে চলে এসেছি, আর এই যে এখানে দেখো টিফিন প্যাক করছি। এটা হচ্ছে আমার মেজো ননদের টিফিন, আর এটা হচ্ছে ছোটো ননদের টিফিন। তো ওরা রেডি হয়ে গেছে, ওরা যাবে অফিসে, তো এটা দিয়ে প্যাক করে দিয়ে দেবো ওদেরকে। বন্ধ করে দিই। হুম, এই জন্য সকাল থেকে একটু তাড়াহুড়ো করে সব করতে হয়। চলো এটা দিয়ে দিই তাহলে ওদেরকে। Hello tiffin, Welcome.
Thank you ভাবি।
তোমাদেরকে দেখিয়ে দিই, এই যে আমার দুই ননদ, একজন মেজো আর একজন ছোট, আর দুজনেই দেখছো অফিসে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। আর এইদিকে কিন্তু আরেকজন বসে আছে।
तुम कब आए स्कूल से? पॉज कर उसको।
एक बजे।
एक बजे आया, एक बजे आया और उस आगे आगे बैठ गया टीवी देखे। तुम नहाए?
नहाना था।
तो
अब
कब बोला मैंने आज नहीं नहाना है?
बोला था कल।
कल बोली थी, कल भी नहीं नहाए थे। फॉर your kind information.
आज मैं वेडनेसडे को ही नहाऊंगा।
क्या?
गर्मी के टाइम मैं हर दिन नहाऊंगा, ठंडा के
अच्छा, ठंडा के दिन हफ्ता में एक बार नहाएगा वो। जल्दी टीवी बंद करके नहा के आओ पहले। सुने कि नहीं बात? बात सुने, যা তাড়াতাড়ি, এটা খা তাড়াতাড়ি আর তারপরে যা।
চলে এসেছি, বাইরে গেছিলাম দেখলেই তোমরা। আর এখান থেকে কি কি নিয়ে এসেছি সেটাকে একবার তোমাদেরকে দেখিয়ে দিই। আর এই যে ওখান থেকে নিয়ে এসেছি দোকান থেকে সবার আগে এখানে আছে শুকনো লঙ্কা, আর তার সাথে এই যে চাল, মেন এটাই আনতে গেছিলাম, অল্প করে নিয়ে এসেছি কারণ আবার তোমার হচ্ছে শনিবার চলে আসবে, তখন সঞ্জয় গিয়ে নিয়ে আসবে। এটা পুজোর জন্য নিয়ে এসেছি ধূপকাঠি, এখানে আছে বিস্কুট, তার সাথে এই যে দুধ, দুধের প্যাকেট নিয়ে এসেছি একটা, শ্যাম্পু, আর কি কি আছে এখানে দেখো, অনেক কিছুই একসাথে বাজার করে নিয়ে এসেছি। মুগ ডাল, কালকে খিচুড়ি হবে তার জন্য, তাই না? কালকে আবার খিচুড়ির জন্য মুগ ডাল না হলে হবে না। এখানে আছে ছোলার ডাল, আর একটুখানি আদা নিয়ে এসেছি, এখানে আছে একটুখানি গরম মশলা, আর আছে এই যে ঠাকুরের পুজোর, এটা এটা তো পুজোর জন্য স্পেশালি, এই কি যেন বলে এটাকে, মিশ্রি, হ্যাঁ মিশ্রি নিয়ে এসেছি। আর এখানে আছে একটুখানি এটা কি গুড়, গুড়টা দেখি, হুম এই যে গুড়, পাটালি গুড়, এটা দিয়ে দেখি কি করব, একটু পায়েস করব ভাবছি, তার জন্য নিয়ে এসেছি। আর তার সাথে যেটা নিয়ে এসেছি এই যে চালের গুঁড়ো আর ময়দা। এবার এই দুটোর মধ্যে কে বলবে কোনটা চালের গুঁড়ো কোনটা ময়দা, বলে দুটো প্যাকেটই একরকম দেখতে, আমি তো কনফিউজ হয়ে যাচ্ছি। গন্ধ শুকে দেখতে হবে, ধরে দেখতে হবে, না তো বোঝা যাবে না, কেউ বুঝতে পারবে না। এটা বোঝা যাবে কোনটা চালের গুঁড়ো আর কোনটা ময়দা, দুটোই আধা আধা কিলো আছে। আর এই যে গোবিন্দভোগ চাল, এটা গোবিন্দভোগ চালটা এনেছি খিচুড়ি করার জন্য। আর এখানে আছে আলু, এই আলু, আলুটা বের করলাম না কারণ পুরো বালু বালু হয়ে আছে, ওটা বের করলে পরে বেকার হয়ে যাবে। এই হচ্ছে দোকান বাজার। আর তার সাথে একটুখানি শাক নিয়ে এসেছিলাম, ওটা রেখে দিয়েছি ফ্রিজে, এনেই না তো শাকটা জানোই নষ্ট হয়ে যাবে। তো এগুলো এখন ঢুকিয়ে রাখবো পুরো। আর মোটামুটি রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার সবাইকে খেতে দিতে হবে। আর ব্যাস, তাহলে কিন্তু আজকের দিনের কাজ শেষ। চলো এরপরে দেখি পরের, মানে এটার পরে কি করছি আর কি, এটাকে রেখে দিই আগে না। চল।
এইখানে আমার ভাত বের করে নিয়েছি, এই দেখো ভাত আছে, এই আলুর তরকারি, সাথে এখানে কলা ভাজা করেছি, আর এখানে একটু চাটনি নিয়েছি, এটা ধনে পাতার চাটনি। আর এর মধ্যে একটু ডাল নিয়ে নেবো, একটু ভাত ভাতের মাঝখানে আমি আর আলাদা করে ডাল নেবো না, এর মধ্যে একটু গর্ত করে নিয়ে নিই, তাহলে কি হবে, আর আলাদা করে বাটি করতে হবে না, যত বাটি তত বাসন, বলো বাসন ধুতে ধুতে তো ঠান্ডার সময় অবস্থা খারাপ। তো এখানে অল্প করে ডাল নিয়ে নিলাম, ডালের মধ্যে তো জানোই মটরশুঁটি আর এই পেঁপে দিয়েছিলাম। তো যাই এবার মোটামুটি ওদিকে সঞ্জয় খাচ্ছে, আয়ুষ খাচ্ছে, আর এবার আমি খাবো।
আয়ুষ, সঞ্জয় আর আমার শাশুড়ি তিনজন বাইরে খাচ্ছে, ওরা টিভি দেখছে আর খাচ্ছে আর কি। আর আমার এখন এখন টিভি দেখতে একটু ভালো লাগছে না। আর সত্যি কথা বলতে কি আমি না একটু মানে একা খেতে আর শান্তিতে খাবো, আমার খাওয়াটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, তো আমি পটপট খেয়ে টেয়ে হয়ে যায় আর কি। তো এই জন্য এখানে বসে খাচ্ছি। আর আজকে তো দিন কাজকর্ম মোটামুটি শেষ। আর চলো আজকে আবার একটা দিন শেষ হয়ে গেল, দেখলেই সারাদিনের সব কাজকর্ম মোটামুটি প্রায় শেষ হয়ে এসছে। আর চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার কালকে নতুন ব্লগ নিয়ে আসবো। আজকের জন্য এখানেই টাটা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, ভালো থাকো, আর ঠাকুরের আশীর্বাদে যেন সবাইকে ভালো রাখে আর কি, সবাইকে মঙ্গল রাখো। চলো টাটা। হ্যাঁ।